মনে হচ্ছে বাংলাদেশ পুরোপুরি এখন বাংলাদেশ আর নাই, এটা এখানে মার্কিন যুক্তরাষ্ট্র পুরো দখল করে ফেলেছে।
ইমিগ্রেশন ছাড়াই বা পাসপোর্ট পরীক্ষা নিরীক্ষা ছাড়াই মার্কিন সেনা এবং বিমান বাহিনীর সদস্যরা বাংলাদেশে প্রবেশ করেছে এবং মার্কিন সেনা এবং বিমান বাহিনীর সদস্যদের বাংলাদেশের চট্টগ্রামে আগমন, সেটি নিয়ে অনেক গুঞ্জন, আলোচনা, আশঙ্কা জন্ম দিয়েছে। অনেক কিছু বলাবলি হচ্ছে আর কি এটিতে, বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে। যেটা জানা যাচ্ছে যে 10ই সেপ্টেম্বর বাংলাদেশে চট্টগ্রামে আসছেন মার্কিন সেনা ও বিমান বাহিনীর কর্মকর্তা এবং সেখানে অপারেশন প্যাসিফিক অ্যাঞ্জেল এই যৌথ মহড়া সম্পন্ন হচ্ছে 18 তারিখে, যেটি শেষ হয়েছে। তিনটি C-130J super Hercules বিমানে করে তারা চট্টগ্রামে এসেছেন। এই খবরটা, এরকম খবর আমরা পাচ্ছি। এই যেটি বলছিলাম যে অনেক গুজব, গুঞ্জন, আশঙ্কা, আলোচনা চলছে এটি নিয়ে। আপনার কাছ থেকে আসলে, যেহেতু আপনি নিরাপত্তা বিশ্লেষক, বিশেষ করে এই খবরগুলোর প্রতি আপনার দৃষ্টি রাখেন আপনি, এবং আপনি চট্টগ্রামে আছেনও বটে, আপনি একটু যদি বলেন যে আসলে কি ঘটলো, আসলে অস্বাভাবিক কিছু ঘটলো কি যে আমাদের জানার বাইরে?
মানবাধিকার সবগুলো বিষয়গুলোকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে ভুলণ্ঠিত করে তারা তাদের মতো কাজ করে যাচ্ছে, গণহত্যা চালিয়ে যাচ্ছে।
আমি দেখছিলাম গণমাধ্যমে এরকম খবর আসছে যে চট্টগ্রামে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি চোখে পড়ার মতো বেড়েছে, সমুদ্র বন্দর ও আশেপাশের ঘাঁটিগুলোতে বিদেশি নৌ চলাচল বেড়েছে, যেটি অস্বাভাবিকভাবে বেড়েছে বলে চট্টগ্রামবাসীও সেটি তাদেরও নজরে আসছে। আপনিও চট্টগ্রামে থাকেন এবং আপনি বিশেষজ্ঞও বটে, আপনার নজরে আসে বিষয়টি কি অস্বাভাবিক মনে হয় এই?
অবশ্যই গত 3 মাসের আপনি যে কথাটা বলছেন, যেটা সবারই নজর আসছে, সেটা আমাদেরও নজর আসছে। তিনটা এক্সারসাইজ হচ্ছে। যদি মার্কিন যুক্তরাষ্ট্র বিবেচনা করে রাখে যে এই দক্ষিণ পূর্ব অঞ্চলে এশিয়ায় চট্টগ্রাম বন্দর হচ্ছে, এটাকে আমরা বলি একসময় বহুদিন থেকে এটাকে গ্র্যান্ড পোর্ট গ্র্যান্ডেও বলেছে পর্তুগিজরা, আরবরাও বলেছে, বা ইভেন কি চৈনিকরা একসময় বলেছে it's a miracle, it's from sea and the water and the mist বলা হয়েছে। চট্টগ্রাম বন্দর উঠে আসছে একটা প্রকৃতির এই বঙ্গোপসাগরকে ঘিরে বা তাকে আবার গিয়ে ইন্ডিয়ান ওশানের সাথে লিঙ্ক করা, এগুলোর মধ্যে তার একটা বৈচিত্র্য আছে। একই সাথে আরেকটা জিনিস এখানে আমাদের মনে রাখতে হবে, সেটা হচ্ছে আমাদের একটা নতুন বন্দর হচ্ছে, হ্যাঁ, এটা সমুদ্র বন্দর হচ্ছে চট্টগ্রামের অদূরে, তো মাতার বাড়ি, সেই বন্দরটার প্রতিও আমেরিকানদের এখানে একটা, যেটা যেহেতু এটা জাপানিজরা করছে, হয়তো আমাদের অনেক আলোচকরা এগুলো আলোচনায় আনতে চাচ্ছেন না বা পাচ্ছেন না, সেটা মাতার বাড়িকে ঘিরে কিন্তু আমেরিকানদের যথেষ্ট আনাগোনা সেখানে আছে।
জি, আপনি আমাকে একটু সুনির্দিষ্টভাবে বলবেন মেজর ইমদাদ, যে আসলে কি তাহলে চীনের প্রভাব মোকাবেলার কারণেই আমাদের মানে বাংলাদেশের চট্টগ্রামের সমুদ্র ঘাঁটি বা সেটি ব্যবহারের কোনো একটা মানে চেষ্টা, আপনি বলছিলেন চীন আসলে 72টির মতো দেশে এরকম তারা প্রভাব বিস্তার করছে সমুদ্র বন্দরগুলোতে, সেটির কি কোনো প্রচেষ্টা?
ডেফিনেটলি সেই কথাটাই আমি বলছিলাম।
আচ্ছা।
তারা এই সমুদ্র বন্দর যেখানে যেখানে আছে, যেমন আমাদের চট্টগ্রাম বন্দর যেমন আছে, একই সাথে আপনি দেখবেন এদের এক্সারসাইজটা কিন্তু চট্টগ্রাম বন্দর নিয়ে কক্সবাজার পর্যন্ত, তো মাতার বাড়ি পরে মধ্যখানে মাগনাবা বলে একটা দ্বীপ আছে যেখানে আমাদের আপনার সাবমেরিন ঘাঁটি আছে।
হুম।
তো এই অঞ্চলটাই ঘিরেই তাদের কিন্তু যত যেগুলো অ্যাক্টিভিটিস তিনটা এই যে সিরিয়ান,
আচ্ছা, তো চীনের প্রভাব মোকাবেলায় যুক্তরাষ্ট্র যদি বাংলাদেশের সমুদ্র বন্দরকে আসলে কোন রকম ব্যবহার করে, সেটি কি আমাদের জন্য সুখকর কোনো ব্যাপার, ভালো ব্যাপার?
সেটা সেটা পৃথিবীতে কোনটা এখনো পর্যন্ত আপনি যেমন ধরেন আপনি মার্কিন যুক্তরাষ্ট্র সিঙ্গাপুরের কে একেবারে ধরতে গেলে তাদের নিজের বন্দরের মতো তারা ব্যবহার করে, পেনাং বন্দরে তাদের অবস্থান আছে। আপনার জাপানের আপনার যেখানে হোক্কাইডো বা ইয়াতে জাপানের যে বন্দর সেটা ওসাকা, সেখানে, তারপরে এদিকে অনেকগুলো বন্দর আছে তারা যেগুলিতে তাদের অবাধ বিচরণ আছে। তো এখানে যদি আপনার এখন যে পরিস্থিতি যাচ্ছে, বিশেষ করে মিয়ানমার এবং সেখানে তাকে ভিত্তি করে, বিশেষ করে মিয়ানমারকে ভিত্তি করে তো আপনার চকপিউ ডিপ সি পোর্ট চায়না, সেটার সাথে চট্টগ্রামের একটা সন্নিহিত অঞ্চল, এদের দুইটা একইভাবে লিঙ্ক আপ, কিন্তু দুটাই বঙ্গোপসাগরকে ঘিরে গঠন করছে। একই সাথে ধরেন আবার একটা জিনিস কথা উঠেছে, আমি এটাও হয়তো আলোচনায় আনবো। এই কয়েকদিনে আজকে তো শেষ হলো ওই তাদের এক্সারসাইজ সি অ্যাঞ্জেল শেষ হলো চট্টগ্রামে, বাট এই এক্সারসাইজকে মিলে এটা আমি আমার এক ধরনের মনোবেদনা আছে। ভারতীয় বিভিন্ন মাধ্যমে, সংবাদ মাধ্যমে যেরকম বাংলাদেশকে নিয়ে, এক্সারসাইজকে নিয়ে এমন কেউ কেউ এটাও বলছেন, যারা খুব সুনামধারী, আমি নামগুলি বলতে চাচ্ছি না, তাদের অনেকের প্রতি আমার শ্রদ্ধা আছে, তারা আলোচনা করেন, তারা ভূ রাজনীতি বুঝেন, ভূ অর্থনীতি বুঝেন, ভূ কৌশল বুঝেন, কিন্তু যেভাবে বাংলাদেশের সার্বভৌম নিয়ে, বাংলাদেশকে নিয়ে যে তুচ্ছ তাচ্ছিল্যের কথাবার্তা বলছেন, সেটা কিন্তু এক ধরনের, এটা মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে এক ধরনের, চীন হোক সেটা না হোক, মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে একটা সার্বভৌম দেশ হিসেবে বাংলাদেশ সেনাবাহিনী বা বিমান বাহিনী বা নৌবাহিনী এক ধরনের মহড়া করতে পারে, এটা পৃথিবীর দেশে দেশে মহড়া। কিন্তু সেই মহড়াকে ভিত্তি করে আপনি যখন একেবারে একটা দেশের উপরে একেবারে অনাহুত, যেমন আমি নাম ধরে বলি, বিনা সিক্রির মতো অ্যাম্বাসাডার ছিলেন, she knows বাংলাদেশকে জানে। তারপরে ধরেন আপনার প্রফেসর, ওনাকে আমার অত্যন্ত চেলানি, আমি শ্রদ্ধা করি, ওনার বক্তব্য শুনি। একই সাথে ওয়ারের করণ তাপা, ওনারা যেভাবে বক্তব্য রাখছেন মনে হচ্ছে বাংলাদেশ পুরোপুরি এখন বাংলাদেশ আর নাই, এটা এখানে মার্কিন যুক্তরাষ্ট্র পুরো দখল করে ফেলেছে, মার্কিন যুক্তরাষ্ট্রের ইশারায় সব করবে।
এটা একটা এক্সারসাইজ কে করে ধরেন 120 জন মানুষ যদি 100 জনে তারা আমি
মানে ভারতের যে দৃষ্টিভঙ্গি সেটি কোনোভাবেই আপনার কাছে যৌক্তিক বলে মনে হচ্ছে না। আর কিন্তু আপনি বলছিলেন যে বাংলাদেশকে ব্যবহার করার যে একটা ব্যাপার যুক্তরাষ্ট্রের, বাংলাদেশ এটি কেন দিচ্ছে?
একেবারে এখন এটা
মানে চীনের প্রভাব মোকাবেলায় এই যুক্তরাষ্ট্রকে এই বিষয়টা কেন দিচ্ছে? আমাদের স্বার্থটা কি?
না, সেটা হয়তো বাংলাদেশের সাথে তাদের সেরকম কোনো ধরনের এটা তো ব্যবহার করতে দেওয়ার কথা। এখন তো জয়েন্ট এক্সারসাইজ, এটা তো সত্যিকারের যুদ্ধে ব্যবহার করতে দিবে কিনা সেটা তো কোনো চুক্তি বাংলাদেশের সাথে ডিফেন্স প্যাক্ট হয়েছে এটা আমি জানি না। ডিফেন্স প্যাক্ট না হওয়া পর্যন্ত অন্য দ্বিতীয় একটা, আমরা দুই পক্ষ, এটা যৌথ মহড়া মনে রাখতে হবে, এটা হচ্ছে যৌথ মহড়া, এটা অন্য কোনো দেশকে টার্গেট করে এখনো পর্যন্ত বলা যাবে না। এমনও হতে পারে যে বাংলাদেশ বলবে যে না, আমার বন্দর কাউকে আমি দিব না। যেমন বাংলাদেশকে আপনার ইন্দো প্যাসিফিক প্যাক্টে ঢোকানোর জন্য ইভেন কি এই যে চারটা দেশের কথা বললাম, ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র, ইউকে, যুক্তরাজ্য এবং অস্ট্রেলিয়া, সেখানে বাংলাদেশের উপর একসময় প্রচন্ড প্রেশার ছিল এই যে ইন্দো প্যাসিফিকে জয়েন করার জন্য। আমেরিকানদের থেকে প্রেশার ছিল, ভারতের পক্ষ থেকে প্রেশার ছিল। বাংলাদেশ কিন্তু একটা স্বাধীন নীতি নিয়ে চলেছে, স্বতন্ত্র একটা ইন্দো প্যাসিফিক আপনার কৌশল বাংলাদেশ ঘোষণা করেছে, যায়নি শেষ। তো এখানেও যেটা আমি বলছি এটা তাদের অবজারভেশন, এটা হচ্ছে যারা এই গোয়েন্দা এবং নীতি কৌশল সম্বন্ধে, ঝুঁকি সম্বন্ধে, এই ক্যাসি বলে যে প্রতিষ্ঠান আছে সিঙ্গাপুর ভিত্তিক, যার প্রতিষ্ঠাতা এবং বর্তমান প্রেসিডেন্ট হচ্ছেন রবার্ট আপনার পুলি। রবার্ট পুলির দৃষ্টিভঙ্গিতে মার্কিন যুক্তরাষ্ট্রে এই সব ঝুঁকিগুলো আছে। চীনের সাথে যখন কম্পেয়ার করে এই ঝুঁকিগুলি মার্কিন যুক্তরাষ্ট্রের বিদ্যমান, সেই ঝুঁকিকে তারা হয়তো উত্তরণের জন্য কাজ করতে পারে, অথবা এটা আমাদের সাথে যৌথ মহড়ার একটা অংশ হতে পারে।
হতে পারে। জি জি, ভারতের আবার কিছু পাল্টা এইখানে পদক্ষেপের কথাও আমি গণমাধ্যমে দেখছিলাম, আপনার বক্তব্যের প্রেক্ষিতেই সেটা বলি, সেদিকে একটু আসি।
সেই কথাটা সেখানে
মানে ভারতের প্রতিক্রিয়া জায়গাটাও আমি একটু বিশেষ করে কথা বলতে বলবো যে তাদের যে অযৌক্তিক প্রতিক্রিয়া আপনি বলছেন সেটি নিয়ে আমি একটু কথা বলবো। কিন্তু ওই যে মানে অস্বাভাবিক কিছুটা আপনিও বলছিলেন তিনটি সামরিক মহড়ার মধ্যে হয়ে গেল, কিছুটা অস্বাভাবিকতা তো দেখেনি।
এক্স্যাক্ট
আমি একটু এই ঘটনার মধ্যে কিছু বিষয় সুনির্দিষ্টভাবে জানতে চাই। এই যে সুপার হারকিউলিস যুদ্ধ বিমানে করে মার্কিন সেনারা আসলো, এই যুদ্ধ বিমানটা এটি আসলে এটি কি উদ্দেশ্যে ব্যবহৃত হয় বা কি কাজে, কি পারপাসে এটি ব্যবহৃত হয়?
এটা হচ্ছে একেবারে পুরোপুরি ক্যারিয়ার একটা, এটা কোনো ফাইটার এয়ারক্রাফট না, এটা বমারও না, এটা বমও করে না, এটা ফাইটও করে না, ফাইটিং না, এটা হচ্ছে ক্যারিয়ার, আপনি বহন করে নিয়ে আসছে এবং এটা জাপান থেকে ফ্লাই করে আসছে। জাপান থেকে তারা C-130, এটা হলো পরিবহন, এবং পরিবহন বিমানের মধ্যে এটা বড় সড়ো, আকারে অনেক বড় সড়ো। আমাদেরও C-130 আছে, বাংলাদেশেও আছে, বাংলাদেশ এয়ারফোর্সও C-130 আছে। এবং আমার
আকারে অনেক বড়সড়, মানে কত পরিবহন সক্ষমতা কেমন?
এইটার মধ্যে ধরেন আপনি আসতো অনেক সময় একেবারে যদি পরিবহন করে তারা যুদ্ধাস্ত্র অনেক কিছু বহন করে নিয়ে আসতে পারে, ট্যাঙ্ক নিয়ে আসতে পারে, কামান নিয়ে আসতে পারে, অনেক কিছু নিয়ে আসতে পারে। সসৈন্য যারা তাদের লোড যেগুলো অস্ত্র তার আছে সেগুলো নিয়ে এয়ারবোর্ন এরা অনেক সময় ক্যাপাবিলিটিস আছে, আকাশ থেকে সৈন্য নামাতে পারে, এইগুলো আছে, তার এই ক্যাপাসিটি আছে। বাট এটা itself is not an bomber যে বম করবে সে বা নিজের।
তো এইরকম একটা বড়, যেটি আসলে যুদ্ধাস্ত্র বা সামরিক অস্ত্র বহন করতে পারে, এয়ারবর্ন, মানে আপনি বলছিলেন যে বিষয়গুলো ব্যবহার করতে পারে, বিশাল পরিবহন সক্ষমতা সম্পন্ন, সেই পরিবহন বিমানটি সেটি 92 জন মানুষ নিয়ে আসার মতো আসলে, মানে যেটি আইএসপিআর এর বক্তব্য এবং ইউএস এম্বাসির যে বিবৃতি তাদের দেখা যাচ্ছে, সেখানে দেখা যাচ্ছে তাদের বিমান এবং সেনাবাহিনীর 92 জন সদস্য এই মহড়ায় অংশ নিতে এসেছেন।
না, সেই মানুষ শুধু মানুষগুলোকে হিসাব করলে হবে না তো, সেই মানুষগুলোর অনেক কিছু আছে। যেমন তাদের মধ্যে তাদের ব্যক্তিগত অনেক জিনিসপত্র যেগুলো আছে তাদের, আবার ওখানে এক্সারসাইজের জন্য তাদের আমরা এগুলি বিগ ব্যাগ বলি, ওটা তো 80 পাউন্ড তো অনেক সময় তার কাঁধেও নিতে হবে, তাকে কাঁধে নিয়ে সেটাও একটা এক্সারসাইজের অংশ। সে তো এখানে এসে শুধুমাত্র তার সিম্পল ইউনিফর্ম পরে ঘুরে বেড়াবে, এখানের মধ্যে তার যা যা নেওয়ার কথা, কি কি ক্যারি করবে, কোনো সময় তার 40 পাউন্ডার নিবে, কখনো 80 পাউন্ড নিবে, তার এখানে তার তাঁবু থাকবে, তার অন্যান্য রসদ থাকবে, সামগ্রী থাকবে।
হুম
এই যে ইভ্যাকুয়েশন করছে সেখানে তো অনেক কিছু আছে। এখানের মধ্যে ধরেন তার যদি মনে করে যে ইভ্যাকুয়েশনের জন্য ইভেন কি অ্যাম্বুলেন্সও সে ক্যারি করে নিয়ে আসতে পারে, এগুলির মধ্যে সাপোর্টিং যত জিনিসগুলো আছে সেটাই হচ্ছে তার পরিবহন বিমানের ক্যারেক্টারিস্টিক্স, এটা নিয়ে আসা, এটাই হচ্ছে বিষয়।
হুম জি, তো এই যে আমি সক্ষমতার কথা জানতে চাইছিলাম এবং কতজন আসছে সেই বিষয়ে বলছিলাম। এই তারা বলছে যে 92 জন এসেছেন, বিভিন্ন গণমাধ্যমে দেখা যাচ্ছে 120 জন।
না, আমরা জানি
জি, 120 জন, কিন্তু আমি দেখছিলাম আইএসপিআর এবং ইউএস এম্বাসির যে বিবৃতি, সেখানে দেখা যাচ্ছিল 92 জনের কথা তারা বলছেন।
120।
মানে কোনো সংখ্যায় ক্ষেত্রে কোনো লুকোচুরি আছে কিনা, মানে আমি আসলে অনেক স্পষ্ট হতে যাচ্ছি যে নানান রকম যে গুঞ্জন আছে, আশঙ্কার কথা বলছে, সেগুলোর সত্যতা বা সেই গুঞ্জনগুলোর ভিত্তি আসলে আছে কিনা, এই জন্যই আপনার কাছে বারবার এগুলো নিয়ে স্পষ্ট হতে চাওয়া।
এটা আমি আপনাকে বলি, যখন সত্যিকারের যুদ্ধের মহড়া হবে তখন তো হাজার হাজার সৈন্য জয়েন করে। বাংলাদেশ এখানে চাইলেও বা না চাইলেও একটা ভরকেন্দ্রের অনেকটা কেন্দ্রস্থলের দিকে চলে আসছে। সেটা হচ্ছে যেমন আমাদের এখানে আপনার আমাদের এই যে পার্শ্ববর্তী সন্নিহিত অঞ্চল মিয়ানমারের পশ্চিমাঞ্চল, সেখানে চীনের ডিপসি পোর্ট, চীন মিয়ানমার অর্থনৈতিক করিডোর, একই সাথে আপনার চীনের আবার কোকো আইল্যান্ডে ভারতের একেবারেই যেটা বলে ঘাড়ের উপর গিয়ে নিঃশ্বাস ফেলছে, কোকো আইল্যান্ডে গিয়ে তারা তাদের নৌ ঘাঁটি, বিমান ঘাঁটি করছে।
হুম
একই সাথে আবার ইন্দো প্যাসিফিককে ঘিরে যেখানে ভারত আমেরিকা, ব্রিটেন এবং অস্ট্রেলিয়া মিলে কোয়াড করেছে চীনের আগে বিরুদ্ধে গিয়ে একটা গাঠবন্ধন যেটাকে বলে সেটা তারা করেছে কোয়াড নাম দিয়ে। সেখানে আবার চীন সেটাকে আরো কিছুটা গিয়ে সামোয়াতে গিয়ে দ্বীপপুঞ্জে গিয়ে তাদের সামরিক অবস্থান জানান দিয়েছে এবং সেখানে আপনার মালাক্কা থেকে চীনকে দক্ষিণ চীন সাগরে ব্লকেড করে অনেকটা হেস্তনেস্ত করে সেখান থেকে তাকে পশ্চিমাঞ্চলের দিকে আসতে বাধ্য করে। একই সাথে অতি সম্প্রতি একেবারেই গত পরশুদিনে হয়ে গেছে দোহা সম্মেলনের পর পরেই একটা নতুন জিনিস আমরা হয়তো আমাদের আলোচনার প্রেক্ষাপটে এগুলো আসবে, পাকিস্তান এবং সৌদি আরবের মধ্যে একটা ডিফেন্স প্যাক্ট হয়েছে, যেখানে পরিষ্কার বলা হয়েছে একটি দেশ আক্রান্ত হলে অপর দেশও আক্রান্ত হয়েছে, এরকম ধরে নেওয়া। এই যখন পৃথিবীর বিভিন্ন যেটা সংঘাত প্রবণতা থেকে অর্থনৈতিক নিজেদের মধ্যে এক ধরনের আপনার যার যার প্রভুত্ব প্রতিষ্ঠা করার বা যার যার প্রভাব বিস্তার করার এই সমস্ত কিছুকে নিয়েই এই পৃথিবীর ভরকেন্দ্রগুলি এখন সংঘাতের ভরকেন্দ্র এগুলো সৃষ্টি হচ্ছে। তা আমাদের এখানে যেটা হয়েছে তো সম্প্রতি সেটা হচ্ছে কিছুটা এখানে অতি একেবারেই রয়টার্সের একটা রিপোর্ট আমি কয়েকদিন আগেই দেখেছি, সেটা তারা বলেছে এখন বর্তমানের যে চীন এবং যেটা চীন আপনার সাংহাই কোঅপারেশন কাউন্সিলের মাধ্যমে যেটা দেখিয়েছে, জানান দিয়েছে বিশ্বকে, এবং চীনের সেখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের জয়লাভকরণের যে অনুষ্ঠান করেছে সেখানে বিশ্বকে যে শক্তির মহড়া প্রদর্শন করেছে, সেখান থেকে আমেরিকানরা একটা বার্তা পেয়েছে যে পৃথিবীর বিভিন্ন যে নৌবন্দর বা সমুদ্র বন্দর যেগুলো আছে, বিশেষ সমুদ্র বন্দর কথা বলা হচ্ছে, সেখানে তাদের অনেকগুলো দুর্বলতা তারা তাদের কৌশল ক্রমে তারা বের করেছে। এবং তারা বলছে যে চীনের যে প্রভাব সেটাকে যদি কার্টেল করতে হয় বা সেটাকে কন্টেইন করতে হয়, ধরে রাখতে হয়, বা সেটাকে যদি আপনার একটা নির্দিষ্ট আপনার গণ্ডির মধ্যে আবদ্ধ করতে হয়, তাহলে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে যে সমুদ্র বন্দরগুলো আছে সেদিকে মার্কিন যুক্তরাষ্ট্রকে নজর।
তাহলে চীনের প্রভাব মোকাবেলায় কি এই উদ্যোগ যুক্তরাষ্ট্রের, সেটি একটু জানতে চাই। এবং আমি যে প্রশ্নটিতে গিয়েছিলাম সেটি একটু সুনির্দিষ্টভাবে আপনার কাছে জানতে চাই যে আপনি এই ঘটনা, যেটি আসলে তাদের যে আগমন, তাদের যৌথ সামরিক মহড়া, এর মধ্যে অস্বাভাবিক কিছু আপনি দেখেন কিনা?
এটা হচ্ছে অস্বাভাবিক স্বাভাবিক দুটা দিক আছে। স্বাভাবিক দিক হচ্ছে এই যে যে কথা বলছি, ক্যাসিসি বলে একটা আছে যারা ঝুঁকি নির্ণয় করে, ঝুঁকি সম্বন্ধে অবহিত করে, তার যে প্রতিষ্ঠাতা ভদ্রলোকের নাম হচ্ছে রবার্ট পুলি। রবার্ট পুলি যেটা বলেছেন, একেবারে অতি সম্প্রতি রয়টার্সের এটা রিপোর্টটা বেরিয়েছে, সেটা সিঙ্গাপুর ভিত্তিক এই থিঙ্ক ট্যাঙ্ক, তারা বলেছে যে চীন পৃথিবীর এখন 72টার মতো সমুদ্র বন্দরে তাদের প্রভাব বিস্তার করেছে। যদি একটা তাদের মধ্যে যে ট্রেড ওয়ার সম্ভাব্য যেটা হতে পারে বাণিজ্য যুদ্ধ, বা সেটাকে ঘিরে সত্যি সত্যি যদি কোনো ধরনের যুদ্ধ, বা তাইওয়ানকে ঘিরে যে যুদ্ধে যদি জড়ায়, বা ভেনিজুয়েলাকে, আমি এই জন্য ভর কেন্দ্রগুলোর কথা বললাম, ভেনিজুয়েলাকে ঘিরে সেখানেও চীন জানান দিয়েছে তাদের অবস্থা, সেগুলোতে ভেনেজুয়েলার বন্দরকে অবরোধ করা, তারপরে এখানে আমাদের এদিকে বন্দর, আমি তো বললামই যে একটু আগেই আপনার ইয়ের থেকে সরে আসা, তাদেরকে মালাক্কার দিক থেকে সরে, তারপরও সে বলছে, ক্যাসিসি বলছে, রবার্ট লুই বলছে যে এখানে 72টা বন্দরের মতো বন্দরে, পৃথিবীর বন্দরে চীন তার প্রভাব বিস্তার করেছে। যুদ্ধে সেখানে আমেরিকানদের যে সামরিক বাহিনীর জন্য যে রসদ যোগান দিতে হবে, সেই রসদ যোগান যদি দিতে হয় তখন কিন্তু আমেরিকা ভীষণ একটা বেকায়দায় পড়ে যাবে, তার সৈন্যবাহিনীর রসদ সরবরাহ করতে পারবে না, কারণ চীন এখানে তার প্রভুত্ব ধরে রাখবে এবং সে এই বন্দরগুলিতে তারা এক ধরনের প্রভাব বিস্তার করে আমেরিকার জন্য একটা সমূহ বিপদের সৃষ্টি করে।